ও স্টাফ একাডেমিক কাউন্সিলের সিদ্ধান্ত অনুযায়ী ওই যে আমাদের একটা পাম ট্রি আছে না, টালি পাম, টালি পাম, হ্যালো, ওই টালি পামটা ঢেকে ফেলেছে চারদিক থেকে ইয়ে এসে, হ্যাঁ, চারদিক থেকে ডাল এসে ওইটা ছাঁটার একটা সিদ্ধান্ত নিয়ে কাজটা করছে।
জি। এটা কি রেজুলেশন করা হয়েছে স্যার?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সিদ্ধান্ত একাডেমিক কাউন্সিলের সিদ্ধান্ত নেওয়া। ডাল গাছে হাত দেবো না, আপনি কি বলছেন?
সেটা কি লিখিত কোনো ইয়ে আছে কিনা, মানে রেজুলেশন করা আছে কিনা?
না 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 না, প্লিজ। এবং আমি ডিসি মহোদয়ের সাথে যে মিটিং হয় না, ওখানে বলছিলাম, তা উনি বলছিলেন যে ওই টালি পাম্পটা রেয়ার গাছ, ওইটা বাঁচানোর জন্যে ওইটাকে ফাঁকা করে দেবেন, অন্যান্য গাছের ডালগুলো কেটে গাছে হাত দেবেন না।
জি স্যার।
এই ভালো আছেন আপনি?
ঠিক আছে। জি আলহামদুলিল্লাহ স্যার।
প্রিয় দর্শক শ্রোতা, এই সেই তালিপাম গাছ বিরল প্রজাতির, যেটি কেসি কলেজের প্রশাসনিক ভবনের সামনে দুটি গাছ আছে, অনেক পুরাতন। আমরা এই কলেজের স্টুডেন্ট ছিলাম, এই গাছের সাথে আমাদেরও অনেক স্মৃতি আছে। এই গাছকে রক্ষা করার জন্য আমাদের প্রিন্সিপাল স্যার তিনি নাকি মেহগনি গাছ কেটেছেন, তিনি বললেন, আপনারা সেটি শুনলেন। অথচ এই গাছের আশপাশে কোথাও কোনো মেহগনি গাছ নেই, সেটি আপনাদের আমি ভিডিওতে দেখানোর জন্য এসেছি। আমি ভিডিওটি রেকর্ড করছি আজকে হয়ে 15 নভেম্বর, রোজ শনিবার সকাল 6টা 40 মিনিটের দিকে আমি এই ভিডিওটি রেকর্ড করছি। এবং আপনারা দেখছেন যে এই গাছের আশপাশে কোথাও কিন্তু মেহগনি গাছ নেই, অথচ স্যার বলতেছে যে এই গাছকে রক্ষা করার জন্যই তিনি মেহগনি গাছ কাটছিলেন এবং এটি তিনি ডিসি মহোদয়কেও জানিয়েছেন। তা আসলে শিক্ষকদের কাছ থেকে এই ধরনের মিথ্যাচার আমরা আশা করি না। সম্প্রতি মাধ্যমিকের একজন স্যার যে রাসেল মাস্টার হিসেবে পরিচিতি পেয়েছে, যে ইলিশ মাছ বলে সে তার ছেলেকে পাঙ্গাস মাছ খাইয়েছে ইলিশ মাছ বলে, এবং আরেকজন প্রাইমারির শিক্ষিকা যিনি শাহিনুর নাম, তিনি ভাইরাল হয়েছেন, তিনি নাকি 20 বছর যাবৎ দেশি মুরগি খেতে পারেননি এবং তিনি একজন ছয়তলার বাড়ির মালিক, সেটিও আমরা দেখতে পেরেছি। তো প্রাইমারি এবং মাধ্যমিক লেভেলের শিক্ষকদের মিথ্যাচার দেশব্যাপী ভাইরাল হয়েছে। আজকে কেসি কলেজের মতো জায়গায় এত সম্মানিত একটি চেয়ারে বসে একজন অধ্যক্ষের কাছ থেকে এই ধরনের মিথ্যাচার আমরা